এমন সময় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, তোমরা যদি আমাকে একটু অনুমতি দাও, আমি তোমাদের রুকায়া করতে চাই। যেই রুকায়াটা আমি করব, যদি তোমরা কিছু মনে না করো, তাহলে এই রুকাইয়ার ফলে আমি চেষ্টা করব, আমার দয়ার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আর আমি আমার দয়ার নবীর শিক্ষাটা প্রয়োগ করব। যদি মালিক আমাদেরকে রাজি হন, যদি খুশি হন, এর বিনিময়ে তোমাকে আল্লাহ পাক সুস্থতা দান করতে পারেন। সবাই বিভক্ত হয়ে গেল। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিনের একনিষ্ঠ সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, তিনি অবাক হয়ে তাকিয়ে আছে, আর তিনি সূরাতুল ফাতিহা পড়ে প্রথম ফুৎকার দিয়েছে। চক্ষু বন্ধ থেকে তার রোগীটা এবার চক্ষু তাকায়া দুনিয়ার আলো বাতাস দেখতেছেন। সুবহানাল্লাহ পড়বেন না? দ্বিতীয়বার যখন সূরাতুল ফাতিহা পড়ে তিনি ঝাড়ফুঁক দিলেন, দ্বিতীয়বার শোয়া থেকে ওই লোকটা বসে যায়। তৃতীয়বার যখন আবার তাকে বলা হলো, আর একটা ঝাড়ফুঁক যখন তিনি করলেন, তিনি বসা থেকে দাঁড়িয়ে গেলেন। যখন তিনি আবার ঝাড়ফুঁক করলেন, তিনি দাঁড়িয়ে থেকে ধীরে ধীরে হাঁটতে শুরু করলেন। সুবহানাল্লাহ বলবেন না? খুশি হয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলার সমস্ত বাহিনীদেরকে তাদের অসুস্থ রোগীদের পক্ষ থেকে বলা হলো, আপনাদেরকে খুশি হয়ে হাদিয়া দান করলাম, নেন নেন তিরিশটা ছাগল আমার দয়ার নবীর সাহাবায়ে কেরামদেরকে উপহার দান করলেন। সুবহানাল্লাহ বলেন। তিরিশটা ছাগল নিয়ে তারা ফিরতেছেন। এবার পথিমধ্যে রাস্তায় একটা ছাগল জবাই করে খাওয়া শেষ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বললেন, এই ছাগল যে খাইলাম, আমরা কুরআনের বিনিময়ে যে ছাগল খাইলাম, এটাকে আদৌ ঠিক করলাম? চলো আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটু চেক করে নেই। তিনি কিন্তু জানতেন এটা জায়েজ। রাসূলের কাছে যাচ্ছেন এগাইন আবার রিচেক করার জন্য, ক্রস চেক করার জন্য, ডবল চেক করার জন্য। যখন তিনি গেলেন রাসূলের দরবারে, রাসূলকে গিয়ে বলা হলো, নবী আমার, আমরা ঝাড়ফুঁক করেছি সূরাতুল ফাতিহা দ্বারা অসুস্থ একজন রুগ্ন ব্যক্তি সুস্থ হয়ে গিয়েছে। আপনি যদি চান একটা পারমিশন আপনার কাছে আমাদের ফতোয়ার কথা জিগাইতে চাই। ও নবী, আপনার উপরে নাজিলকৃত পবিত্র কুরআনুল কারীম দ্বারা আমি রুকায়া করলাম, এরপরে আমরা হাদিয়া গ্রহণ করলাম, এটা কি জায়েজ হয়েছে? নবীজি বললেন জায়েজ হয় নাই মানে বেটা কুরআনের দাম তুমি বাড়ায়া দিয়ে এসেছো। সুবহানাল্লাহ বলেন। পারলে তোমাদের ওখান থেকে একটা ছাগল আমার দিও, আমিও খাবো। সুবহানাল্লাহ বলবেন না? এখন এই জায়েজ তিনি চেয়ে নেন নাই, যা দিয়েছেন সেটা নিয়েছেন। আর আমাদের মাঝে আমরা যারা বয়ান করি, চুক্তি করে আগে টাকা পকেটে না আসলে আমরা গাড়ি ছাড়ি না। আপনি কত বড় সাহাবায়ে কেরামের চাইতে বিশাল এলেমের অধিকারী হলেন, কি তাকওয়া আপনার মাঝে হলো ভাই? আপনি কোরআনের দাওয়াত দিতে যায়া রাস্তায় গাড়ি আপনার বের হয় না, স্টার্ট হওয়ার আগেই আপনি আগে বিশ হাজার পকেটে ঢুকান। আপনার উদ্দেশ্য হেদায়েতের বাণী মানুষের মাঝে পৌঁছে দেওয়া নয়, আপনার উদ্দেশ্য হচ্ছে ফিনান্সিয়াল। তার মানে আপনি মানুষকে হেদায়েতের বাণী কি আর বুঝাবেন, আর আপনার কথায় তো হেদায়েতও আসবে না, কারণ আপনার ধান্দা টাকা। এজন্য আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুন, পড়েন আমিন। রব্বুল আলামিন বলেন, এটা এমন একটি সূরা যেই সূরা মানুষের সমস্ত প্রয়োজন, সমস্ত হাজতকে পূর্ণতা দান করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? ভাইরা আমার, তৎকালীন সময়ে মরুভূমির মাঝখানে একটা কূপ ছিল, যেই কূপের পানি তলদেশে চলে যায়। অনেক মানুষেরা মহিষ, মেষ, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, বকরি পানি পান করাতে খুব কষ্ট হয়। গভীর নিচ থেকে পানি উঠানো খুব কষ্টসাধ্য। রাসূলকে বলা হলো, নবীজি আমার কুয়ার পানি নিচে চলে গেছে, ও নবী আপনি যদি আমাদেরকে একটু দয়া করতেন, আমাদের কুয়ার কাছে গিয়ে আমাদের জন্য একটু ব্যবস্থা করে দিতেন। আমার দয়ার নবী রহমাতাল লিল আলামিন কুয়ার কাছে চলে যান আর সূরা ফাতিহা পড়ে একটা ফুৎকার দিয়ে দেয়, তলদেশের পানি উপরে আসতে আ এক মিনিটও দেরি করে নাই। সুবহানাল্লাহ বলেন। পাশে আর একটা কুয়ার পানি লবণাক্ত হয়ে গেছে। নবীকে বলা হলো, ও দয়ার নবী গো, যেই কুয়ার পানিটা লবণাক্ত হয়ে গেছে, আমরা পান করে মজা পাই না আগের মতো, যদি আপনি আমাদের মাঝে একটু কুয়ার পানির নিকটে চলে আসেন, একটু দেখতেন। আমার দয়ার নবী যখন কুয়ার পানির কাছে চলে যায়, তার ফু দিতে দেরি হয়। আল্লাহ রাসূল বলেন, সূরা ফাতিহা পড়ে ফু দিতে দেরি হলো, কিন্তু কুয়ার লবণাক্ত পানি মিঠা পানিতে পরিণত হইতে দেরি হয় না।
সুবহানাল্লাহ পড়েন। This is Surah Fatiha. Just imagine, সূরা ফাতিহা হচ্ছে এটি এমন একটি সূরা, পৃথিবীর বুকে মানুষের যত হাজত আছে এই সূরা পড়ে যদি কেউ ইয়াকিনের সঙ্গে বিশ্বাস রেখে মালিকের দরবারে একচ্ছত্রতার সঙ্গে বিনয় হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চায়, আল্লাহ বলেন এই সূরা ফাতিহার বিনিময়ে আমি তার হাজত পূর্ণ করে দেই। সুবহানাল্লাহ বলবেন। বাইরা মানুষ শুধু তাই নয়, রব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহ। খেয়াল করেন, রব্বুল আলামিন বলেন আলহামদু, সব প্রশংসা কার জন্য? প্রথম কথা আল্লাহ বলেন আলহামদু, সব প্রশংসা। এখানে দেখেন আল আলিফ লাম যুক্ত আছে। এই আলিফ লামকে বলা হয় আলিফ লাম ইস্তেগরাকি। ইস্তেগরাকি মানে পৃথিবীতে যত প্রশংসা আছে সব প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহ বলেন আলহামদু, সব প্রশংসা। প্রশ্ন করতে পারেন কার জন্য? আল্লাহ উত্তর দিচ্ছেন লিল্লাহ, আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? এখন প্রশ্ন, লিল্লাহ আল্লাহর জন্য, তাহলে who is Allah, who is Lord, এই মালিককে? তিনি জবাব দিচ্ছেন, তুমি জবাব নাও রব্বিল আলামিন। তুমি যে মালিকের খোঁজ নিচ্ছ তিনি কে? তিনি হলেন সমস্ত বিশ্বজাহানের প্রতিপালক। সুবহানাল্লাহ বলবেন না? এটাকে এটাকে এই এলেমের নাম হচ্ছে এলমে মারেফা। এলমে, এটা কার পরিচয় দিচ্ছেন? রবের পরিচয় দিচ্ছেন। এজন্য রাব্বুল আলামিন বলেন আলহামদু, সব প্রশংসা। পৃথিবীতে বান্দা তুমি যত প্রশংসা করো না কেন, তোমার সব প্রশংসার মালিক হলেন আল্লাহ। সব প্রশংসার মালিক হলেন আমার আল্লাহ। পৃথিবীতে যা কিছু প্রশংসা আছে না কেন, সব প্রশংসার মালিক একজন। আপনারা বলেন তিনি কে? আরেকটু জোরে বলেন তিনি কে? এজন্য পৃথিবীতে যতগুলো প্রশংসা আছে আল্লাহ বলেন কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এই দুনিয়ার জমিনে বান্দা তুমি যতগুলো গাছের পাতা আছে সমস্ত পাতাকে তুমি যদি খাতা বানাও, যতগুলো ডাল আছে সব ডালকে যদি কলম বানাও, যতগুলো নদী আছে, নদ আছে, সাগর আছে, উপসাগর আছে, মহাসাগর আছে, আটলান্টিক ট্রায়াঙ্গেল, প্রশান্ত মহাসাগরের মতো বিশাল বড় বড় সাগর, যতগুলো এই সাগরের পানি আছে সব পানিকে তুমি যদি কালি বানাও, এরপরেও আমি রবের নিয়ামতের শুকরিয়া লিখতে থাকো। আল্লাহ বলছেন it's impossible, তোমরা কখনোই নয়, আমি রবের নিয়ামতের শুকরিয়া আদায় করা কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ বলবেন না? বেহিসাব।
আপনি এটাকে কল্পনাও করতে পারবেন না, এটা আনলিমিটেড। আমার রবের প্রশংসা করে কখনো শেষ করা যায় না। এই ঘোষণা কার? এজন্য আল্লাহ বলেন আলহামদু, সব প্রশংসা একজনের জন্য, লিল্লাহ, তিনি হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। পরিচয় দিচ্ছেন, যদি প্রশ্ন আসে লিল্লাহ, আল্লাহ, who is Allah, আল্লাহকে? আল্লাহ বলছেন আল্লাহ হচ্ছেন তিনি রব্বিল আলামিন। যতগুলো জগৎ আছে, Saturn, Uranus, Milky Way, Galaxy, Venus, Neptune, sun, moon, black hole, যতগুলো পৃথিবীর বুকে যা কিছু তুমি দেখো, সোলার প্যানেল থেকে শুরু করে নিয়ে মহাজগৎ, পৃথিবীর সবগুলো আলামের একজন মালিক, তিনি হলেন আমার রব, আমার আল্লাহ। সুবহানাল্লাহ পড়বেন না? এই কথা তিনি বলেন রব্বিল আলামিন, তিনি হলেন আমার মহাপ্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহু আকবার। তাহলে এই আলাম, আলাম মানে এটা এক বচন, মানে জগৎসমূহ। আলাম মানে জগৎ, আর এখানে অর্থ হবে আলামিন, জগৎসমূহ। এটা জুমার সিগা, তার মানে পৃথিবীতে যত জগৎ আছে সব জগতের মালিক একজন। জোরে বলেন তিনি কে? এটাকে বলা হয় কুরআনের তাফসিরের ইলমের ভাষায় ইলমে মারেফা, মানে আল্লাহর পরিচয়। সুবহানাল্লাহ পড়বেন না? রব্বুল আলামিন তিনি আরো পরিচয় দিচ্ছেন। প্রথম কথা হলো রব পরিচয় দিচ্ছেন, আলহামদু, সব প্রশংসা। প্রশ্ন করা হলো কার? আল্লাহ বলছেন লিল্লাহ, আল্লাহ। এরপর আবার প্রশ্ন করা হলো তাহলে আল্লাহকে? আল্লাহ বলছেন রব্বিল আলামিন, তিনি জগৎসমূহের মালিক। আবার প্রশ্ন করা হলো জগৎসমূহের মালিক তিনি কেমন? আল্লাহ বলছেন আর রহমানির রহিম। রব্বুল আলামিন বলেন তিনি হলেন রহমান, দয়ালু, যিনি মার্সিফুল, তিনি রহিম, পৃথিবীর বুকে যিনি দয়া করেন, যার নাম রহমান। পৃথিবীতে তিনি রহমান, আর কিয়ামতের ময়দানে the day of judgment, up to the day of judgment, the day of কিয়ামা, কিয়ামতের ময়দানে তিনি হবেন রহিম। সুবহানাল্লাহ পড়বেন না? এজন্য মুফাসসির লেখেন আর রহমানু ফিদ দুনিয়া আর রহিমু ফিল আখিরা। দুনিয়ার বুকে তিনি হলেন রহমান, র হা মিম নুন, রহমান। আর কিয়ামতের ময়দানে র হা ইয়ামিম রহিম। খেয়াল করেন, দুনিয়াতে রহমান কেন? আপনি প্রশ্ন করতে পারেন, রহমান রহিম তো একজনই, কিন্তু আল্লাহ বলছেন দুটো অর্থ দুইটা জগতের জন্য, একটা হলো এই পৃথিবীর জন্য, আর একটা হচ্ছে up to the day of judgement, last moment, কিয়ামতের ময়দান। তাহলে রহমান নামের অর্থ কি? আল্লাহ বলেন রহমান নামের অর্থ হলো তিনি এমন মালিক, আর রহমানু ফিদ দুনিয়া, পৃথিবীর বুকে মুসলমান বলো তাকে যিনি দয়া করেন তিনি রহমান, নাস্তিককেও যিনি খাবার দেয় তিনি রহমান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানকে যিনি দয়া করেন তিনি রহমান, নামাজিকে যিনি দয়া করেন তিনি রহমান, বেনামাজিকেও যিনি দয়া করেন তিনি রহমান, মুত্তাকিকে যিনি পৃথিবীর বুকে সুস্থতা দান করেন তিনি রহমান, বেঈমান যারা আল্লাহর আনুগত্যের বাহিরে আল্লাহর বিপরীত অবস্থান করে তাদেরকেও যিনি দয়া করেন তিনি রহমান। That means Rahman হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দল মত নির্বিশেষে, জাতি বর্ম বর্ণ সব নির্বিশেষে যিনি সব মানুষকে দয়া করেন তিনি হলেন রহমান। সুবহানাল্লাহ বলবেন না? মুফাসসির লেখেন আর রহিমু ফিল আখিরা, আর যিনি কিয়ামতের ময়দানে দয়া করবেন তিনি হলেন রহিম। কিয়ামতের ময়দানে নাস্তিককে যিনি দয়া করবে না, কাফের বেঈমানকে যিনি দয়া করবে না, নাসারা বৌদ্ধ হিন্দু খ্রিস্টানদেরকে যিনি দয়া করবে না, নাস্তিকদেরকে যদি জান্নাতে দিবেন না, বেঈমানদেরকে অমুসলিমদেরকে যিনি জান্নাতে দিবেন না তিনি হলেন রহিম। সুবহানাল্লাহ বলবেন না? শুধুমাত্র যারা মুমিন, যারা তাকওয়াবান, যারা ইমানদার, যারা মুসলমান, রব বলেন তাদেরকে আমি কেবলমাত্র দয়া করব কিয়ামতের ময়দানে। এজন্য রহিম নামটা কিয়ামতের জন্য প্রযোজ্য হবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা রহমান আর রহিমের পরিচয় জানলাম। পৃথিবীতে আপনি যাই করেন, আপনি কোশ্চেন করতে পারেন, অবজেকশন করতে পারেন, ও হুজুর আমরা নামাজ পড়ি, এরপর আমাদের বিপদ আসে, আমরা মুত্তাকি, আমরা তাকওয়াবান, এরপর আমাদেরকে আল্লাহ কেন বিপদ দেয়? এমনটা তো হওয়ার কথা ছিল, যারা নামাজ পড়বে তারা ধন সম্পদের মালিক হবে, যারা নামাজ পড়বে তারা তাকওয়াবান হবে, তারাই কেবলমাত্র আল্লাহ তাদের উপরে দয়া করবে, সব জায়গায় তারা সাকসেস হবে, এমনটা হওয়ার কথা ছিল। কিন্তু না, আল্লাহ বলছেন নো, পৃথিবীতে যে নামাজি হয়, বেনামাজি হয়, আস্তিক হয়, নাস্তিক হয়, আমি মুসলমান হয়, অমুসলিম হয়, যেই হোক না কেন, আমি রহমান, সবার রিজিকের দায়িত্ব আমি রবের, আমি আল্লাহ সবাইকে রিজিক দেব, সবাইকে ভালোবাসবো, সবাইকে দয়া করব। কারণ এটা হচ্ছে পরীক্ষার হল। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু এর মধ্যে থেকে যারা ভালো ফলাফল করবে, ভালো লেখা আমল করবে, ভালো এক্সাম দেবে, তাদেরকে আমি কিয়ামতের ময়দানে বলবো আমি রহিম, যাও যাও, তুমি পাশ করেছো, এখন গো টু my paradise, আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলবেন। ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ পরিচয় দিচ্ছেন নিজের, এটাকে বলা হয় ইলমে মারেফাত। এরপর আল্লাহ কি বলছেন? আল্লাহ পাক বলেন মালিকি ইয়াউমিদ্দিন। তার আর একটা পরিচয় দিচ্ছেন, একটা সময় হবে, একটা জাজমেন্ট হবে, একটা বিচারের দিবস হবে, কঠিন দিন, সেই দিনেরও তিনি মালিক। সুবহানাল্লাহ বলেন। যেই দিন সবাই নিস্তব্ধ থাকবে, নীরব থাকবে, কেউ কোনো কথা বলার হিম্মত পাবে না, সবাই নিজের ইয়ানাফসি ইয়ানাফসি বলে তাকিয়ে থাকবে। পৃথিবীর সবাই যখন ধীর চিত্তে অশান্তি মনে নিজের মধ্যে হতভম্ব বিরাজ করবে, চিন্তিত থাকবে আজকে আমার কি হবে, আমি কি জান্নাতি হব নাকি জাহান্নামী হব, দুনিয়াতে তো আমি ভালো আমল করেছি না কি করেছি, আমার মিজানের পাল্লা ভারী হবে নাকি হালকা হবে, আমল নামা আমার ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, এই চিন্তায় যারা মগ্ন থাকবে, পৃথিবীর কোনো মানুষের মুখ নিঃসৃত কোনো বাণী বের হবে না, সবাই নিস্তব্ধ সাইলেন্ট মুডে থাকবে। আর আল্লাহ পাক সেদিন বলবেন মালিক ইয়াউমিদ্দিন, বলো বলো লিমানিল মুলকুল ইয়াউম, আজকের রাজত্বের মালিককে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলবেন লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার। আজকে এই তমাম জগতের আজকের এই দিনে যখন কেউ কোনো কথা বলার হিম্মত নাই, আজকে আমি হলাম এই জগৎসমূহের রব শুধু নই, আগেও যেই মূল রাজত্বের মালিক আমি ছিলাম, ডে অফ জাজমেন্ট কিয়ামতের ময়দানেও আমি সেই মালিক। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিনের একমাত্র মালিক। সেদিন কারো কাছে কোনো প্রকার স্বজনপ্রীতি থাকবে না, পার্শিয়ালি থাকবে না, কারো পক্ষপাতিত্ব আমি হব না। দুনিয়াতে বিচারালয়ে বিচার হয়, কারো মামা কারো খালু কেউ টাকার বিনিময়ে তার পক্ষে রায় দিতে পারে।
কেউ ক্ষমতার বাহাদুরিকে, ক্ষমতাকে অপব্যবহার করে তার পক্ষে রায় নিতে পারে, কিন্তু রব বলেন সেদিন সবাই আমার কাছে সমান, কারো পক্ষে আমি যাব না, কারো বিপক্ষেও যাব না। ফামাইয়া আমাল মিসকালা জাররাতিন খায়রাইয়ারা, যদি তোমার আমল ভালো হয় তাহলে তুমি যাবে জান্নাতে। ওয়ামাইয়া আমাল মিসকালা জাররাতিন শাররাইয়ারা, যদি আমল খারাপ হয় তুমি যাবে জাহান্নামে। এই ঘোষণা কার? আর এই দিনকে বলা হয় the day of judgement, এই দিনকে বলা হয় মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছেন আমি হলাম সেই কঠিনতম হাসরের দিনের একমাত্র মালিক। আমার কাছে আসতে হলে আমল নিয়ে আসতে হবে, ইমান নিয়ে আসতে হবে, আমার কাছে আসতে হলে সম্বল নিয়ে আসতে হবে। খালি হাতে এসো না, বে আমল নিয়ে এসো না। তুমি যদি আমলে সলে নিয়ে আমার কাছে আসতে পারো, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিবস থেকে আমি তোমাকে বলবো don't worry my servant, চিন্তিত হবার কারণ নাই, গো মাই প্যারাডাইস, আমার জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তিনটা আয়াতে, সাত আয়াতের তিন আয়াতে প্রথম জগৎসমূহের মালিক বোঝাচ্ছেন, তিনি অনেক দয়াবান বোঝাচ্ছেন, এবং কঠিনতম দিনে যেদিন ফাইনাল খেলা হবে, মানুষকে বলা হবে তুমি কি জান্নাতে যাবা নাকি জাহান্নামে যাওয়া, সেই দিনেরও তিনি মালিক। কারণ এরপরে আর কোনো জগৎ নাই, মানুষকে জান্নাতে দেওয়া হবে অথবা জাহান্নামে দেওয়া হবে। যদি জান্নাতে দেওয়া হয় সেই জান্নাত তার জন্য চিরদিনের জায়গা হবে। সুবহানাল্লাহ বলবেন না? জাহান্নামে দেওয়া হলেও চিরদিনের জায়গা হবে। এজন্য ডিসিশন is yours, আপনার সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। আপনি কি জান্নাতে যেতে চান নাকি জাহান্নামে যেতে চান? আপনি নিজেকে প্রশ্ন করতে পারেন, দুনিয়া এত সুন্দর, টাকা পয়সা, গাড়ি বাড়ি, নারী, এত শান্তি। আল্লাহ বলছেন নো, সামান্য পরিমাণ শান্তি পৃথিবীতে আমি দিয়েছি। কখনো দুঃখ, কখনো বেদনা, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না, কখনো সামান্য বৃষ্টি, কখনো রৌদ্র, কখনো শীত, কখনো গরম, এই নিয়ে পৃথিবী। আল্লাহ বলছেন কিন্তু না, জান্নাতের আবহাওয়া, ওয়েদার, টেম্পারেচার কেমন হবে তুমি কি জানো? জান্নাতের ওয়েদার হচ্ছে এমন একটি নাতিশীতোষ্ণ, না শীত না গরম, মানুষ কখনো বিরক্ত হবে না, সামান্য অশান্তি কি জিনিস মানুষ দেখবে না, সামান্য কান্না কি জিনিস মানুষ সেটা ফিল করবে না। এটা হলো জান্নাত, যেখানে তুমি যদি যেতে চাও দুনিয়ার বুকে তোমাকে ইমান লাগবে, দুনিয়ার বুকে তোমাকে আমল লাগবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে সাত আয়াতের প্রথম তিন আয়াত তিনি তার অ্যাড্রেস দিচ্ছেন, তার আইডেন্টিফিকেশন করছেন যে আমার পরিচয় হচ্ছে আমি আল্লাহ, পৃথিবীর সমস্ত প্রশংসা আমার হবে, আমি জগৎসমূহের রব, আমি অতীব দয়ালু, অনেক দয়াবান, এবং আমি হলাম বিচার দিবসের একমাত্র মালিক। সুবহানাল্লাহ পড়বেন না ভাই? এটাকে বলা হয় মারেফাত। তাহলে মারেফাত গেল। এরপরে আল্লাহ বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলছেন আমার পরিচয়ের পরে তোমাদের একটা করোনা করণীয় আছে। কি করণীয়? তোমরা বলো। দেখেন সাবজেক্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পুরো সিচুয়েশনটা চেঞ্জ। আল্লাহ প্রথমে ভয় দেখাচ্ছেন, আমি বিচার দিনের মালিক, আমি তোমার রব, জগৎসমূহের মালিক, সাবধান। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমরা বলো আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার কাছেই প্রার্থনা করি, তোমার কাছে দয়া প্রার্থনা করি, তোমার কাছে সাহায্য চাই। সুবহানাল্লাহ বলবেন। তাহলে আমরা চাবো কার কাছে? হাদিস শরীফ এসেছে, ইজা সাআলতা ফাসআলিল্লাহ, তুমি যা কিছু চাও তোমার রবের কাছে চাও। এখন আমরা তো রবের কাছেই চাই না। আমাদের যখন কোনো কিছু প্রয়োজন হয় বিভিন্ন জায়গায় যাই। ওইটা বহুবার বলছি, এখন বলে কারোকে মন খারাপ করাতে চাই না। যারা আকেলবান মানুষ তারা একবারেই সেটা আমল করা শুরু করে। মূল কথা হচ্ছে আমাদের যা কিছু চাওয়ার আছে সেজদা অবনীত হয়ে গভীর রাতে ক্রন্দনিত অবস্থায় একজনের কাছে চাইব। সবাই বলেন তিনি কে? আপনার যা কিছু প্রয়োজন, জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় কার কাছে যাবেন? অসুস্থতা, যদি আমরা কেউ অসুস্থ হই, ফর এক্সাম্পল আমাদের জ্বর এসেছে, জ্বর, আচ্ছা বলেন ওষুধের বাবার ক্ষমতা আছে আমাদের জ্বর সারানো? তো আমাদের জ্বর সারান কে? আল্লাহ সারান। ওষুধ খাইলেও সারে, না খাইলেও সারে। আপনি খায়েন না ওষুধ, দেখবেন সারবে, কিছু একটু সময় নেবে, সেরে যাবে। ওষুধ খাই ইনস্ট্যান্ট এটা সেরে যায়। ওষুধ জাস্ট একটা ওসিলা, ওষুধকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, ভিতরে ঢুকাও। সব জিনিসের একটা রুলস আছে, ফর্মালিটি আছে। এখন আপনি যদি বলেন রেল লাইনে দাঁড়াবো, রেল এসে আমাকে মারতে পারবে না, কারণ মৃত্যুর মালিক আল্লাহ, এটা হইল ভাই? এটা হইল? নো, ফর্মালিটি আছে না। আপনি রেল লাইনে দাঁড়ালে নির্ঘাত মৃত্যুবরণ করবেন, ওখানে দাঁড়ানো যাবে না। তা আমার অসুস্থতা হইলে ওষুধ খাইতে হবে, তাই বলে ওষুধ সারাবে এমনটা নয়। কে সারাবে? এই টেন্ডেন্সি রাখতে হবে, এই কনসেপ্ট আপনার এই মেধায় রাখতে হবে যে আল্লাহ ছাড়া কেউ সারানোর মালিক নয়। এজন্য সাহায্য, দুঃখ, বেদনা, ক্লেশ, ক্লান্তি যা কিছু হয় না কেন একজনের কাছে আমরা চাবো, সাহায্য হোক, বিপদে হোক, আপদে হোক, দুঃখ কষ্ট যা কিছু করি আমরা ধৈর্য ধারণ করে একজনের কাছে সাহায্য চাবো, তিনি কে? এই যে ইয়াকা নাবুদু, এই যে ইবাদত চাওয়া, সাহায্য চাওয়া, এই যে এখানে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন তোমরা বলো ইয়াকা নাবুদু, তোমার ইবাদত করি। তাহলে ইবাদত হবে কার? সেজদা কার জন্য?
নামাজ কার জন্য? রোজা কার জন্য? আল্লাহ বলছেন এটা যে আমার জন্য, তার প্রমাণ কি? আল্লাহ বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। পৃথিবীর বুকে যা কিছু বলো, কি নামাজ, কি রোজা, কি হজ, কি যাকাত, দান সদকা কুরবানি, দান সদকা কুরবানি, এতিমকে দান করা, মিসকিনদেরকে দান করা, মাদ্রাসা মসজিদকে সাহায্য করা, এটি হচ্ছে একমাত্র লিল্লাহিয়াত, আল্লাহর জন্য। তিনি কে? তাহলে সম্মানিত ভাইয়েরা, এইটাকে বলা হয় শরিয়াত। তাহলে আমরা মারেফাত পেলাম, এরপরে শরিয়াত পেলাম। প্রথমে আল্লাহর পরিচয় দিচ্ছেন তিন আয়াতে, তাকে বলা হয় মারেফা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইবাদত করার জন্য বলছেন, একে বলা হয় শরিয়াত। সুবহানাল্লাহ পড়েন। এরপরে রাব্বুল আলামিন বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহর কাছে আল্লাহ চাইতে বললেন তোমরা চাও চাও সিরাতে মুস্তাকিম, এটাকে বলা হয় রাস্তা। এটা কি বলা হয়? আল্লাহকে বলা হয় আল্লাহ সিরাতাল মুস্তাকিম তুমি আমাদেরকে দান করো। আল্লাহ রাসূল একটা দাগ টানলেন, রেখা ডানে টানলেন অনেকগুলো, বামে টানলেন অনেকগুলো, দুই পাশে অনেকগুলো রেখা টানলেন। আল্লাহর রাসূল বললেন এই যে মাঝখানের যে রেখা আছে এইটা হলো আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে পেয়েছি, আমি নবীর পথ, আমি নবীর মত। এটাকে বলা হয় উসওয়াতুন হাসানা, এটাকে বলা হয় আহলুস সুন্নাহ। আর ডানে আর বামে যা কিছু তোমরা দেখো না কেন, এই পথগুলো শয়তানের রাস্তা, সুতরাং তোমরা মাঝখানের পথে অটল অবিচল থাকো। সুবহানাল্লাহ বলবেন না? এই যে পথ চাওয়া, এটাকে বলা হয় ইলমুত তরিকত। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে সঠিক পথ, এটাকে বলা হয় আল্লাহ এবং তার রসুলের পথ। রসুলকে বলা হলো নবী হে, আহলুস সুন্নাহর যে এই পথটা আছে, এই পথে কারা, এই পথে থাকে কারা, জান্নাতি কারা, আপনার অনুসারী কারা, এই পথের অনুকরণ করতে হলে আমাদের কি করতে হবে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল বললেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, ও আমার উম্মতেরা মনে রেখো, যারা আমি নবীকে অনুসরণ করে তারা এই পথের অনুসারী। সুবহানাল্লাহ। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমার সাহাবায়ে কেরাম যা কিছু বলে গেছে, যা কিছু করে গেছেন, তোমরা যদি আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করো তাহলে এটাও হবে এই সঠিক পথের অনুসারী। আল্লাহু আকবার। তাহলে আমরা এই রাস্তা পেতে হলে রসুল এবং সাহাবায়ে কেরাম যা করেছেন, যা বলেছেন, যা মনসম্মতি দিয়েছেন, this is আহলুস সুন্নাহ, এটা হচ্ছে পথ, এটাই হচ্ছে সুন্নাতের অনুসারীর পথ। সুবহানাল্লাহ।
আমরা তাহলে তরিকত পেলাম। এরপর আল্লাহ বলেন সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গাই আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। রব্বুল আলামিন বলেন এই যে সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, রব আমাদের সেই পথে চালাও যেই পথে চলে গেছে তোমার আল্লাহ বীর মুত্তাকিরা, সাহাবাই কেরাম, নবীরা, ওলিরা, সালফে সালেহিনগণ, জান্নাতি ব্যক্তিবর্গগণ, যারা সঠিক পথের দিশারি ছিল, ওই পথে আমাদেরকে চালাও। কিন্তু আমাদেরকে ওই পথে চালাইও না যেই পথে চলে গেছে মুশরিকেরা, নাস্তিকেরা, বেঈমানেরা, আবু জেহেলের দল, আবু লাহাবের দল, উতবা সাইবা মুগিরা। পৃথিবীর বুকে last moment up to the day of judgement, কিয়ামত পর্যন্ত যারা তোমার দ্বীনের বিরুদ্ধাচরণ করে তাদের পথে নয়, যারা কুরআনের বিরুদ্ধাচরণ করে তাদের পথে নয়, যারা তোমার রাসূলের বিরুদ্ধাচরণ করে তাদের পথে নয়, যারা কুরআনের আইনের বিরুদ্ধাচরণ করে তাদের পথে নয়। আমরা তাদের পথে তুমি আমাদেরকে চালাইও না যেই পথে চলে গেছে রাসূলগণ, নবী অলিগণ, তাদের বিপরীত পথে তুমি আমাদেরকে নিও না। সুবহানাল্লাহ বলবেন না? পথের পরিচয় দিলেন আল্লাহ, বলেন আনআমতা আলাইহিম, আর ওই নিয়ামত রাজির পথে আমাদেরকে দাও। এই যে নিয়ামত পাওয়া, ওই যে বলছিলাম জেদ্দায় নেমে মক্কায় গেলেন, মক্কায় যাবার পর মক্কাকে টাচ করলেন, গিলাপ ধরলেন, এটা প্রশান্তি, এটাকে বলা হয় হাকিকাত। তা আপনি নিয়ামত যখন ভোগ করলেন এটাকে বলা হয় হাকিকাত। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন পবিত্র কুরআনুল এই কারিমের মধ্যে যে সূরা আছে সূরাতুল ফাতিহা, মুফাসসির লিখেছেন সূরা ফাতিহায় পৃথিবীতে আছে চার প্রকারের এলেম। কয় প্রকার?